মা বল্লা কালী নাম শুনলেই বুকের ভেতর কেমন একটা অদ্ভুত শান্তি নেমে আসে, তাই না?
আজ নিয়ে এলাম বালুরঘাট বল্লাকালীর এক অদ্ভুত অভিজ্ঞতা।
এবারে কালী পুজোর সময় আমরা ঠিক করেছিলাম যাই না একটু দূরের এক মায়ের দরজায়। শিলিগুড়ি থেকে আমরা খুব সকাল সকাল রওনা দিয়েছিলাম, সময় লেগেছিল প্রায় সাত আট ঘন্টা।
আমরা সবাই এখন উত্তর দিনাজপুরে দাঁড়িয়ে আছি, আর যাব হচ্ছে দক্ষিণ দিনাজপুর। আর এই হচ্ছে ফুলটুসি। চুলা
নিজস্ব গাড়ি নিয়ে গিয়েছিলাম, তবে সেখানে পৌঁছানোর জন্য যথারীতি
বেশিক্ষণ সময় নষ্ট করব না, তাই না? হ্যাঁ একদম বেরিয়ে যাবো, ওয়াশরুম থেকে এসে ফটাফট বেরিয়ে যাবো। যত তাড়াতাড়ি বেরোতে পারবো ততই আমাদের ভালো। ভাই, উত্তর দিনাজপুর থেকে দক্ষিণ দিনাজপুর যাব। এমন একটা জায়গায় দাঁড়ালাম, সামনে তো পুরো পেট্রোল পাম্প, কিন্তু পেছনের যে ভিউটা আছে না, মানে ওই দূরে পুরো একদম সবুজ ধান খেতে পুরো ভর্তি, জানো।
মাঝপথে একটু বিরতি নিলাম। এক দোকানে দাঁড়িয়ে গরম ধোয়া ওঠা চা, সাথে রাস্তার ধুলো মাখা এক অদ্ভুত ভ্রমণের সুখ। এখানে জলখাবারের ব্যবস্থা না পাওয়ায় আমরা পৌঁছে গেলাম পাঞ্জিপাড়া শ্মশান কালীবাড়ি মন্দিরের সামনে,
এর থেকে বেশি কিছু এখানে এক্সপেক্ট করা যাবে না। রাস্তার ঠিক ওই পাশে মন্দিরের পাশেও অনেক দোকানপাট আছে, কিন্তু ওই পাশে তো আর যাবো না, যেহেতু গাড়ি আমাদের এই পাশে, তাই রাস্তার ওই পারেই যাচ্ছি। কারণ হচ্ছে এই পাশের দোকানগুলো খুব একটা খ্যাত মন্দির, এখানে সবার প্রণাম করে যাওয়া উচিত।
যেটা একেবারেই হাইওয়ের পাশেই পড়ে। যেতে আসতে অবশ্যই দাঁড়িয়ে একবার প্রণাম করবে মায়ের চরণে। তার রূপে আছে চিরশান্তির স্পর্শ। সেই মন্দিরের পাশেই রয়েছিল বহু দোকান, যেখানে পুরো নিরামিষে আমরা জলখাবারটা পেয়ে গেছিলাম। সেখান থেকে পুরি তরকারি দিয়ে গরম গরম পেট পুজোটা সেরে নিলাম। এরপর আবার সেখান থেকে বেরিয়ে যখন আমরা বালুরঘাটের দিকের পথে চললাম, তখন সূর্যটা ধীরে ধীরে পশ্চিমে নামছিল। পথে কত নদী, কত গ্রাম, কত মুখ, সবই যেন মায়ের মহিমা ছুঁয়ে যাচ্ছে। মন্দিরের খুব কাছেই পৌঁছতে দেখলাম পার্কিংয়ের অহরহ অবস্থা। তোমরা পার্কিংয়ের খুব সুবিধে পেয়ে যাবে। আর পার্কিং থেকে বেরোতেই দেখি হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের ভিড়। সকলের একটাই উদ্দেশ্য, মায়ের দর্শন। পার্কিং থেকে মায়ের মন্দির পৌঁছাতে প্রায় হাঁটা পায়ে আধ ঘন্টার ওপরে লাগে। তবুও কারো মুখে কোনো ক্লান্তি নেই, শুধু আছে ভক্তি আর ভালোবাসা। মন্দিরে প্রবেশ করতেই প্রচুর দোকান যেন প্রসাদ নিয়ে বসেছিল। আমরাও সেই মতনই সেখান থেকে একটা প্রসাদের হাঁড়ি মার জন্য নিয়ে নিলাম। প্রসাদের হাঁড়িতে ছিল লকুনদানা, বাতাসা, খেলনা, মিষ্টান্ন। মা এছাড়া অন্য কিছু আহামরি ভোগ গ্রহণ করে না।
আমরা এখন প্রসাদ নিয়ে নিচ্ছি এখান থেকে। মন্দির পুরো এক কিলোমিটার দূর।
আর এই প্রসাদের হাঁড়ির দাম মাত্র একশো টাকা পড়েছে।
ঠিক মন্দির প্রাঙ্গণের সামনেই আমরা এখন। জুতো রাখতে যাচ্ছি আমরা এখন। জুতো
মন্দিরে জুতো রাখার আলাদা ব্যবস্থা না থাকলেও সবাই নিজের দায়িত্বে রেখেছে। আমরাও জুতো রেখে মন্দিরের ভেতরে চলে গেলাম। ভেতরে ঢুকতেই যেন শরীরের রক্ত গরম হয়ে উঠল। ঢাক, ধূপ, ধুনো আর মন্ত্রের আওয়াজে চারদিক মুখর। সেখানে আমরা পুজো দিলাম মা বল্লা কালীর চরণে। পুজোর পর হাতে পেলাম প্রসাদের হাঁড়ি, তার মধ্যে যেন অমূল্য আশীর্বাদ লুকিয়ে আছে। বাতাসা, লাড্ডু, ফল আর মায়ের স্পর্শে পরিপূর্ণ। সেই প্রসাদ মাকে ছুঁড়ে ছুঁড়ে অর্পণ করতে হয়, যা এই মন্দিরে এক বিশেষ রীতি। বেরোনোর সময় হঠাৎ করে এক লম্বা লাইন আমাদের চোখে পড়লো। সেটা দেখে আমি জিজ্ঞেস করলাম ওটা কি? কেউ বলল ওটা নাকি ভিআইপি লাইন। সেই লাইন দিয়ে মন্দিরের ভেতরে দ্রুত প্রবেশ করা যায়। কিন্তু আমরা ভাবলাম মা তো সবার, এবার না হয় অজান্তে এইভাবেই মাকে দূর থেকে দেখলাম, পরের বার চেষ্টা করব মার সামনে গিয়ে মাকে স্পর্শ করার। এই যাত্রা শুধু এক দর্শন নয়, ছিল এক অভিজ্ঞতা।
দেখো এখানে কত মূর্তি, সবাই মানসিক করে মূর্তি। কত ঠাকুর এখানে, কত ঠাকুর। আজকের মতন দর্শন কমপ্লিট হয়ে গেল, আর আমরা এখন বেরিয়েও যাবো কিছুক্ষণের মধ্যে।
ক্লান্তি, আনন্দ আর বিশ্বাসের এক মিশ্র অনুভূতি। মা বল্লা কালী যেন আমাদের জীবনের প্রতিটি অন্ধকার দূর করে আর আলো এনে দেন সকলের মনে। তাহলে সবাই একবার বলি জয় মা বল্লা। আর আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে রাখবে। পরে আবার কোনো নতুন ভিডিওর সাথে দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে।